আরে বাবা রে বাবা, আরে ধর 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 ধর। मेरी बेचैनियों को चैन मिल जाए, तेरा चेहरा जब नजर आए, तेरा चेहरा जब नजर आए, मेरी दीवानेपन को सब्र मिल जाए, तेरा চেহারা जब नजर आए। জানো, একটা গান দিয়ে শুরু করছিলাম এই তেরা চেহারা দিয়েই, দুবার রিটেক নিতে গিয়ে মাথাটা গরম হয়ে গিয়ে <laughs> লাস্টে যেই গানটা করব প্রথমেই সেই গানটা করে দিলাম। আমি জানি না কপিরাইট দেবে কিনা, যদি কপিরাইট দেয় দুটোই উড়ে যাবে আর কি। প্রথমে দেখবো কোন গানটার জন্য কপিরাইটের ইস্যু এসছে, তারপরে সেটাকে সেখান থেকে ট্রিম করে বাদ দিয়ে দেবো, কি আর করবো। আরও একটা ফেমাস গান করি চলো, আদনান সামির গাওয়া। <clears throat> ये ज़मीं रुक जाए। ইয়েস, এই জন্যই আমার দুইবার ওরকম রিটেক নিতে হলো। আসল ইয়েটা কি যেন বলে, নোটটা এখন এসছে। आसमां झुक जाए, যা হয় ভালোর জন্য হয়। চলো আবার করি। ये ज़मीं रुक जाए, आसमां झुक जाए, तेरा चेहरा जब नजर आए, ओ तेरा चेहरा जब नजर आए, तू इजाजत दे अगर, तुझसे थोड़ा प्यार मैं कर लूं, जाने जा बैठ मेरे सामने, खाली दिल खाली नजर भर लूं, जाने जा तू खफा हो जाए, रात भी हो जाए, दिन तेरे आंचल में छुप जाए, छुप जाए।
হ্যাঁ, এই কারণের জন্যই দুইবার আমার এবার মনটা শান্তি হয়েছে। হ্যাঁ, এবার মনটা শান্তি হয়েছে। আর যদি কপিরাইট ক্লেমটা না দেয়, তাহলে তোমাদের যারা যারা আমার গান ভালোবাসো, অনেকেই আছে স্কিপ করে চলে যায়, বাট অনেকে আছে আমার গান শোনে, তো তাদের জন্য উপরি পাওনা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এইবার টপিক রিলেটেড ছোট্ট দুটো লাইন করব, সেটা হচ্ছে तुम करो तो सही हम करे तो क्यों गलत बात है। তো প্রথমে বলবো যে আমার টাইটেল থাম্বনেল দেখেই যদি আমার ভিডিওর মধ্যে কি আছে না আছে তোমরা বিচার করতে যাও, তাহলে কিন্তু প্রবলেমটা তোমাদেরই হবে। কারণ প্রবলেম কেন বলছি, কারণ হচ্ছে আমার সাপোর্টাররা প্রচণ্ড পরিমাণে উদ্বিগ্ন হয়ে রয়েছে, মানে বলে না শঙ্কায় ভুগছে যে সুতপা কন্টেন্টের জন্য, ভিউজের জন্য এমন কিছু করে না বসে যার জন্য সুতপার পুনরায় কোনো ক্ষতি করতে পারে। ঠিক আছে, আমার জন্য তো একেবারে উল্লুকের মতন জেগে বসে থাকে। হ্যাঁ, ডে অ্যান্ড নাইট আমার জন্য জেগে বসে থাকে যে কি করে আমাকে শেষ করে দেওয়া যায়, সেটা আমিও জানি। তোমরা কি বলবে, আমার উপর দিয়ে যাচ্ছে আমি জানি না, উল্লুকের মতন, পুরো উল্লুকের মতন বসে থাকে, ওই যে কি বলবো আর। তা যাই হোক, তো গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমার টাইটেলে এরকম কিছু লেখা ছিল যে পুরুষত্বহীন ছেলে, তারপরে যদি কুড়ে হয় তাহলে হচ্ছে কি যেন বলে, বাবা হলো কি করে বা প্রেগনেন্ট হলো কি করে, এই টাইপের একটা কথা লেখা ছিল, টাইটেলে লেখা ছিল। আর থাম্বনেলে ছিল দজ্জালদের বাকযুদ্ধে, মানে মানে এরকম রণদা মামা বেজেছে, তারপরে দজ্জালদের মানে কথাতে আমার কানে তালা লেগে গেল, এরকম সামথিং কিছু লেখা ছিল। তো আমি দেখেছি অনেকেই কমেন্ট করেছে তোমরা, আমি পুরো স্পষ্ট মানে আমি শিওর যে তোমরা অনলি আমার টাইটেল থাম্বনেল দেখেই আমার ভিডিওর বিষয়বস্তু বিচার করে প্রচণ্ড পরিমাণে উদ্বিগ্ন হয়ে গেছো আর কমেন্ট করেছো। পিসি ভাস্তা ব্লগের আন্টি বলছি আমি, আন্টি, তারপরে আরও কয়েকজন আমাকে প্রচণ্ড পরিমাণে সাবধান থাকতে বলেছে যে তুমি এদেরকে নিয়ে ভিডিও করো না। কাদেরকে নিয়ে ভিডিও করবো না? কাদেরকে নিয়ে ভিডিও করব না? আমি কাউকে চিনি না, কাউকে চিনি না, একটু চিনি না, একটু চিনি না, ঠিক আছে? তো বেকার বেকার সত্যি বলছি, তোমরাও টেনশন করো না, কারণ প্রত্যেকেরই আমাদের একটা বয়স হয়েছে, ঠিক আছে? তো সেই কারণে বলবো টেনশন নিও না। কেউ বা বহু মানুষ নোংরামো বিক্রি করছে, তো সেই নোংরামো নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলো, রোস্টাররা বলো করছে, তারাও করে খাচ্ছে। এবার যদি না দেখাতো তারা তো নিশ্চয়ই বলতে পারতো না, জোর করে তো আর কাউকে টেনে ধরে তার বস্ত্রহরণ করা যায় না, তাই না? তাহলে কি হবে? তাহলে তো কেস কামারি হবে, তাই না বলো? তো দেখাবে, মানুষে বলবে। এইবার কিছু কিছু আছে মানুষ, মানে কি বলবো, একতরফা বিচার করবে। আবার কিছু কিছু মানুষ আছে যারা কিনা দুদিকই দেখবে, দুদিক দেখে কে বেশি ভালো, কে কম ভালো, সবাই ভালো, কে বেশি ভালো কে কম ভালো সেটা বিচার করে তারা তাদের মতন করে বলবে, তাই না? বলবে তো অবশ্যই। এইবার কথা হচ্ছে, দেখলাম অনেকেই আমাকে সাবধান করছে, ক্রিয়েটারও আছে তার মধ্যে, ভিউয়ার্স তো আছেই আছে যারা কিনা আমাকে খুব সাপোর্ট করে। তারা বলছে আর যে যাই করুক সুতপা তুমি কিছু করো না, হ্যাঁ, আর যে যাই করুক, আর যে যাই ভিডিও করুক না কেন, তাদের কিছু ক্ষতি হবে না, তোমার ক্ষতি হবে। তাহলে বোঝো, তাহলে বোঝো নেচারটা কি। হ্যাঁ, যাদের কথা তোমরা বলছো, তাহলে তারা কতখানি ভয়ঙ্কর নেচারের মানুষ, তারা কতখানি ভয়ঙ্কর নেচারের মানুষ যে তাদেরকে নিয়ে আর যে যাই বলুক তাদের গাত্রদাহ নেই। আমি যদিও বা ভুলে ভবিষ্যতে কিছু বলি তাহলে তাদের গাত্রদাহ আরো বাড়বে, তাই না? তাহলে এবার তোমরাই বিচার করে দেখো, যারা যারা ইচ অ্যান্ড এভরিওয়ান, প্রত্যেককে আমি বলছি যে যারা যারা আমাকে সচেতন করেছো, ঠিক আছে, যে পাগলের বুঝ নিজেও বোঝে, আমি বোঝাতে পেরেছি আশা করি যে কাকে কাকে বলছি আমার এই কথাগুলো। তাহলে তোমরাই বিচার করে দেখো যে তারা কতখানি ভয়ঙ্কর, হিংস্র, যে তাদেরকে নিয়ে আর যে যাই বলে বলুক, আমি বললেই নাকি আমার উপরে আরো ওদের উপরে বিস্ফোরা হবে, এই কথাটাও বলতে পারছিল না। যাই হোক, এরকম এরকম হবে। তো don't worry, তারা কি করছে না করছে, তারা তাদের পারিবারিক কেচ্ছা বিক্রি করবে কি না করবে, তারা স্ক্রিপ্টেড ভিডিও করবে কি না করবে, তারা তাদের সমস্ত খেতে পারছে না, দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, তারপরেও টাইম টু টাইম ভিডিও দেবে। হ্যাঁ, তার একজন ভিডিও পাবলিক করবে, তারপরে সেটা দেখে আরেকজন করবে, কি করবে না করবে সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। এগুলো তারা করছে, তোমাদের কথা অনুযায়ী এগুলো তারা করছে। আমার কমেন্ট বক্সে আমি দেখছি তারা নাকি এটা করছে যে তাদের এত কষ্ট, অথচ তারা নাকি একদম টাইম টু টাইম মানে কি বলে ওটাকে, টাইম মেনটেন করে তারপরে ভিডিও ছাড়ছে। ছাড়ুক, তাদের ব্যাপার, তাদের চয়েস। দুঃখ কষ্ট আছে বলে কি পেটটা কি বাধা মানবে? পেটটা তো বাধা মানবে না, খিদে তো পাবেই, আর খাইলে পরে হাগা পাবেই। <laughs> না খাবি না হাগবি, <laughs> খাইতেও দেবো না, হাগতেও দেবো না, এখানে খাইয়া হাগতেও দেবো না। তো যাই হোক, মজা করলাম। তো পেটটা তো আর কোনো বাধা মানবে না। এবার পেটটা বাধা যে মানবে না, তার জন্য খাওয়ার দরকার। এবার খাওয়ার আনতে গেলে কাজ করার দরকার। এবার কাজ যদি পারিবারিক কেচ্ছা বিক্রি করে যদি ভিউজ ইনকাম করে, সেটা সম্পূর্ণ তাদের চয়েস, তারা করুক। এবার সেটা করার জন্য তাদের টাইম টু টাইম ভিডিও দিতে হবে। এবার তোমাদের অনেকেরই দেখছি একটা কথা যে দিনে কি একবারই অশান্তি হচ্ছে।
তোমাদের চাহিদা কি? হ্যাঁ, একবারে সব দেখিয়ে দেবে, হবে তাহলে? তোমাদের এত চাহিদা কেন? এত কেন লালসা কি হচ্ছে একবারে সব দেখে ফেলবা? শোনো, একটা 2 ঘন্টার ফিল্ম, 1.5 ঘন্টা, আগে তো 3 ঘন্টা হতো, একটা 2 ঘন্টার ফিল্ম, হ্যাঁ, আর ডেলি সোপের মধ্যে পার্থক্য আছে, হ্যাঁ, সেটা বোঝার চেষ্টা করো। কোনটা ফিল্ম হচ্ছে আর কোনটা সিরিয়াল হচ্ছে সেটা তোমরা বোঝার চেষ্টা করো। এটাকে সিরিয়ালের মতন করে ধরো, নিজেদের পেশেন্সটাকে হোল্ড করো, নিজেদের ধৈর্যটাকে ধরে রাখো, বুঝতে পেরেছো? সবকিছু একবারে। আবার তোমাদের কত চাহিদা না, কালকের ওই ঘটনার পরে আজকেরটা ঠিক জমলো না। ও, কালকে বিরিয়ানি দেওয়ার পরে আজকে সোজা সেদ্ধ ভাত দিয়ে দিছে, তাই না? মানে তোমাদের একেবারে লক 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 করছে জিভ, তাই না? দেবে, দাঁড়াও, একবারে সব দিয়ে দিলে কি আর হবে? তোমাদের বদ হজম হবে, তোমাদের পেট খারাপ হবে, আর হাগ দিয়ে দেবে না বলে। তোমরা আমাকে সাবধান করছো বলেই দেখো কেউ কেউ এসে আমাকে সাবধান করছে, কেউ কেউ এসে আমাকে সাজেস্ট করছে সাপোর্টে ভিডিও করো, সেই কারণে আমাকে একটা ভিডিও করতে হলো যে না, সাপোর্ট তো দূর কি বাত, দূর দূর তার কোনো দূর, এরকম একটা ব্যাপার। আবার আমাকে সাবধান করছো, ঠিক আছে? তো সেই কারণে আমার আবার বলতে হচ্ছে। আমার কমেন্ট বক্সে এসে এইসব কমেন্ট করছে, তারা কি করবে? তারা আজকে বিরিয়ানি খাওয়াবে, কালকে সেদ্ধ ভাত, তারপরের দিন পান্তা ভাত, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। আমার কাছে এসে বলে লাভ নেই, আমার কমেন্ট বক্সে এসে টাইপ করে লাভ নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই তো গেল বিষয়। আরে বাবা রে বাবা, আরে ধর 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 ধর, রে বাবা রে বাবা, আমার জানটা বেড়ে চলে যেতেছিল। ওরে বাবা, নান্নিসি জান চলে যা চলে যা চলে যা, ওরে বাবা, আমার জানটা বেরিয়ে যাচ্ছে। সত্যি বলছি, এই যা পরিস্থিতি, আমার মেন্টালটা একেবারে খারাপ হয়ে গেছে। আমার যে মেন্টাল এত খারাপ, আমি যে খাবো দাবো রান্না করবো সেইটুকু আমি আমার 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 কিচ্ছু হচ্ছে না, আমি কিচ্ছু পাচ্ছি না, কিচ্ছু করতে পারছি না। উপর থেকে বেশি চাপ পড়লে নিচ থেকেও ফুটপাট বেরিয়ে যাচ্ছে। না খাবি না হাগবি, ঠিক আছে? আমি হ্যাশট্যাগ আমি যদি এটা দিই তাতে কার কি অসুবিধা? আবার আমি রুনাদের ভিডিও দেখলাম, কে নাকি বলেছে শুটকির শাস্তি, শুটকিকে শাস্তি দিতে দিতে আজকে এই অবস্থা। দাঁড়াও না, আর একটুখানি চাপ দেবে, আর একটুখানি বেরোবে, একটুখানি অপেক্ষা করো, ঠিক আছে? তো যাই হোক, কি যেন বলছিলাম, ও হ্যাঁ, জানটা বেরিয়ে যাচ্ছিল, তুলে নিয়ে এখানটায় রাখলাম। এই যে আমি গানটা যে করলাম, যে তুম কারো তো সাহি হাম করে তো গলত বাত হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এই যে আমি এই কয়দিন ধরে এই সমস্ত এই যে কারা কি করছে না করছে, কখনো বলছে এই শাশুড়ি দজ্জাল, কখনো বলছে ননদ দজ্জাল, কখনো বলছে বৌমা শয়তান। এইসবের মধ্যে আমি নেই। কে কি কোথায় কি করে বেড়াচ্ছে, মরে বেড়াচ্ছে, আমার দেখার দরকার নেই। কিন্তু কিন্তু সব কিছু ঘুরে ফিরায় আমার দিকে। হ্যাঁ, সব কিছু ঘুরে ফিরে আমার দিকে। কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে? এখন তো শুনছি আলাদা কথা। আমি মানে ইউটিউবের জগৎ থেকে কেউ নাকি মদত যোগাচ্ছে। হ্যাঁ, ইউটিউবের কেউ কেউ মদত যোগাচ্ছে। কার কথা? কাকে কাকে ইঙ্গিত করে বলছে? হ্যাঁ, কাকে ইঙ্গিত করে বলছে? এত সন্দেহ আসে কোথার থেকে মনের মধ্যে? মানে আমি কি কর্ম করেছি সেই ফল পাচ্ছি, সেইটা কখনো কেউ ভাবে না। ভাবে আমার বিরুদ্ধে সবসময় সবাই চক্রান্ত করছে, কারোর খাইয়ে দিয়ে কাজ নাই, সবাই সবসময় চক্রান্তই করছে, চক্রান্তই করছে। এত বড় সেলিব্রিটি, তাকে নিয়ে সব সময় সবাই চক্রান্ত করছে। জানি না কাকে বা কাদেরকে এক্স্যাক্টলি ইঙ্গিত করে কথাটা বলা হলো। তো এইরকম সন্দেহের বশবর্তী হয়ে এরকম উল্টোপাল্টা বক্তব্য যদি রাখে, হ্যাঁ, এক তো নিজেদের ভেতরের কোনো কিছু ঠিক নেই, আর সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাও নেই, সেটা নিয়ে অনেকেই করে খাচ্ছে, করে খাক, এ করে খাওয়ানোর জন্যে এগুলো হচ্ছে, নিজেরাও করে খাওয়ার জন্য এগুলো হচ্ছে। নতুবা মানে কেউ যদি বলে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, তাহলে তো আমরা সোজা কোথায় যাব? আমরা কোথায় যাব? আমরা প্রশাসনের দ্বারস্থ হব, তাই না? সে যেই বলুক না কেন, ঘরের লোক বলুক বাইরের লোক বলুক, আমরা প্রশাসনের দ্বারস্থ হবো। আমরা ইউটিউব খুলে বলবো? কখনো না। এটাও মানলাম যে যার যা খুশি সে তাই করুক না কেন, কিন্তু এই যে কেউ ইন্ধন যোগাচ্ছে, হ্যাঁ, যারা ইউটিউবে এতদিন বাইরের লোক বলছিল, বাইরের লোক এতদিন বলছিল, আজকে ঘরের লোক বলছে। আমার তো মনে হচ্ছে ঘরের লোকেরা বাইরের লোকদের কাছ থেকে ইন্ধন পাচ্ছে, সরাসরি যোগাযোগ আছে অথবা কোনো রকম কোনো না কোনো জায়গা থেকে যোগাযোগ মানে ইন্ধনটা পাচ্ছে। মানেটা কি এর? এর মানেটা কি? প্রমাণ আছে তো যা যা কথা বলছে আর কি। বাপরে বাপ, মানে যা খুশি তাই বলতে পারে, যা খুশি তাই বলতে পারে, হ্যাঁ, যা খুশি তাই বলতে পারে, মুখে যা আসে, মানে কি বলবো, যা মুখে আসে তাই বলতে পারে, চামড়ার মুখ তো, যা খুশি তাই বলাই যায়। প্রমাণ ছাড়া অন্য কেউ কিছু বলতে পারবে না, কিন্তু প্রমাণ ছাড়া আমি যা খুশি বলতে পারবো। এই ইউটিউবটা আমার পৈতৃক সম্পত্তি, বুঝতে পেরেছো? এই ইউটিউবে গাইডলাইনও আমি বানাই, রুলস রেগুলেশন সব আমি বানাই, সব আমার মত মতন চলবে। এরকম একটা ভুল ধ্যান ধারণায় আমি বসবাস করছি, এখনো পর্যন্ত বসবাস করছি। আর সেই বসবাস করতে করতে আজকে সব চিচিং ফাঁক হয়ে যাচ্ছে, সব কিছু চিচিং ফাঁক হয়ে যাচ্ছে, গোটা দুনিয়া দেখছে। আর হ্যাঁ, আমার কমেন্ট বক্সে এসে কেউ কেউ পয়েন্ট করে করে বলছে 1 2 3 4, এতে করে এ লাভবান হচ্ছে, ওর বদনাম হচ্ছে। চুলোর দুয়ারে যাক, কার লাভ হচ্ছে, কে বদনাম হচ্ছে, আমার ঘন্টা ফরক নেই পড়তা, আমার কিচ্ছু যায় আসে না। কেউ নিজের কতটা বিক্রি করে কত লক্ষ লক্ষ ভিউজ কামাবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এখানে কে কতটা উদলা করে নিজে ভালো হলো, অন্য কাউকে খারাপ করলো, বদনামের ভাগী হলো, সেটা দেখার দায়িত্ব আমার নয়, সেটা বোঝারও দায়িত্ব আমার নয়। এখানে সবাই বুড়ি দামড়ি, মানে আমি নিজেও বুড়ি দামড়ি, সবাই সবার বয়স হয়ে গেছে একটা যথেষ্ট। তো কেউ যদি নিজের ইচ্ছায় বদনাম হয় সেখানে কারোর মাথা ঘামানোর কিছু নেই, আর আমি তো একদমই মাথা ঘামাবো না। আর কেউ যদি মনে করে যে আমি এত কিছু দেখিয়ে দিয়ে তারপরে নিজে ভালো থাকবো, সেটা সাময়িক, সেটা সাময়িক। যেমন আগে হয়েছিল ঠিক তেমনি এখনো হচ্ছে, আবার পুনরাবৃত্তি ঘটবে, ওটা নিয়ে এখন আর ফারাক পড়ে না। এখন আর ফারাক পড়ে না। কেউ এত খেত, কথার কথা, কেউ এত খেত, এবার সে তার খাওয়ার পরিমাণটা এইটুকু হয়ে গেছে, সে খেতে পারছে না, কিন্তু তার স্টমাকটা কিন্তু এতটাই হয়ে রয়েছে। হ্যাঁ, তার তো খিদে পাবেই। এবার সে কি করবে, তার খিদেটা পূরণ করার জন্য যেখান থেকে হোক হাত মারবে, চুরি করবে, তারপরে হচ্ছে তোমার বা ওভার পরিশ্রম করবে, ওভার টাইম যেটাকে বলে, অতিরিক্ত পরিশ্রম করবে, যাতে করে সে তার উদরপূর্তিটা ঠিকঠাক করতে পারে। এবার কে কিভাবে, কেউ চুরি করে খাবে নাকি কেউ অতিরিক্ত পরিশ্রম করে নিজের চাহিদাটাকে পূরণ করবে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার ভাই, সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমি আমার জায়গা মেনটেন করে, হ্যাঁ মেনটেন করে নিয়ে তারপরে এখানটায় বসছি, ক্যামেরা খুলছি। আমার কোথায় কোথায় কতদূর কি বিধি নিষেধ রয়েছে আমার এখানটায় একেবারে লক করা রয়েছে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব, হাত জোর করে রিকোয়েস্ট করব, टाइटल थंबनेल पे जाने का नहीं, वहां पे तो हम क्लिक बेट खेलेंगा ही खेलेंगा। वीडियो ध्यान से देखने का। পুরুষত্বহীন কাকে বলেছিলাম? কাকে বলেছিলাম পুরুষত্বহীন কুড়ে হওয়ার পরেও প্রেগনেন্ট হলো কি করে? যাও না গিয়ে কেয়ামাসির ভিডিও দেখে এসো, যাও দেখো গিয়ে আমি সত্যি কথা বলেছি না মিথ্যে কথা বলেছি। আমি ক্লিক বেটও খেলিনি গতকালকের ভিডিওতে, আমি ক্লিক বেটও খেলিনি, আমি সব সত্যি কথা বলেছি। পুরুষত্বহীন ছেলে আমি বলিনি, কেয়া মাসি বিশ্বজিৎকে বলেছে পুরুষত্বহীন ছেলে, ঠিক আছে? আমি কিচ্ছু বলিনি, আমি ওটা নিয়ে জাস্ট বসিয়েছি। এবার তাতে যদি কারোর মানে ফাটে তো ফাটবে, আর যারা আমার সাপোর্টার আছে তাদেরকে বলবো আমার ভিডিও দেখো, ভিডিও দেখো, তাহলে নিশ্চিন্ত হবে। আমি চাই না অকারণে তোমরা টেনশন করো, সেটা কখনোই ভালো হবে না। কারণ ঘরের মানুষ হয়ে গেছি আমি তোমাদের, আমি বুঝতে পারি যে আমার কিছু হওয়া মানে তোমরা টেনশন করো। আমি তো জানি আমি ভিডিও কেন দিচ্ছি না, তোমরা কিন্তু বুঝতে পারছো না যে সুতপা কেন ভিডিও দিচ্ছে না, তোমরা টেনশন করছো। তাহলে কতটা জায়গা জুড়ে তোমাদের আছি, তো সেখান থেকে আমি কখনো চাইবো না যে তোমরা ভুল ভাল ভেবে তারপরে টেনশন করো।
আর চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, তোমরা এনজয় করো। দেখো, এবার যদি কেউ ঘরের নিজের কাউকে সোশ্যাল মিডিয়াতে দজ্জাল, শয়তান বলে, ওটাকে কি বলে, অভিধা দেয়, সম্বোধন করে, এর থেকে খারাপ বিষয় আর কি আছে? সত্যি সত্যি এরকম ভাবে কেউ কাউরে দজ্জাল বলে, কেউ কাউরে শয়তান বলে? পরের মেয়েরাই সবসময় শয়তান হয়, তাই না? ওই তো এক গাছের ছাল আরেক গাছের কখনো খাপ খায় না। কাইটটা বুক থেকে কাইটটা রক্ত দাও সামনে, বলবে তুমি নিজের রক্ত দাও নাই, এটা হচ্ছে মুরগির রক্ত, বিশ্বাস করবে না। পরের বাড়ির মেয়ে কখনো আপন হয় না, এইটা ধ্রুব সত্য। আবার এইটাও সত্য যে পরের বাড়ির মেয়ে বৌমা সবসময় ইনোসেন্ট হবে, নিরীহ হবে, অত্যাচারিত হবে, বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত হবে, এটাও সত্যি কথা নয়, ঠিক আছে? মানে দুদিকে যারা যারা তোমরা দেখছো তারা তারা তোমরা বিচার করে নিয়ে তারপরে দেখো। আর এইভাবে কোনো প্রমাণ ছাড়া সন্দেহ করা, সেই ঘুরে ফিরে সন্দেহ এসে একদিকে এসে ঠেকা। কারণ একদিকে কেন বলবো, কারণ যারা যারা আগে, ছাড়ো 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 ছাড়ো, এই সমস্ত বেশি গভীরে যেতে হবে না। চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি গানটা থাকলো তো থাকলো, আর নতবা হয়তো 2 মিনিট ছেটে দিতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ড্রামা দেখার জন্য তৈরি না দেখা হয়ে গেছে? টাটা।